রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। দুপুর বা তখন বাজে পৌনে দুটো। তো শাশুড়ি মায়ের জন্য আজকে যেহেতু মা ভাত খাবে না, সে কারণে পরোটা বানাবো। তো সেটা একদমই নিরামিষ হবে পরোটাটা। তো চলো, আমি তো ভাজা শুরু করে দিয়েছি, কি করে করলাম তোমাদের দেখাই। মেথি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আজা আদা ঘষা, গাজর ঘষা, ধনের গুঁড়ো, আর ওখানে একটা মশলা আছে পরে বলছি, চিনি, নুন রয়েছে, আর এখানে রয়েছে আলু সেদ্ধ। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর এই যে এইদিকের মশলাটা রয়েছে, একটা তো শুধু ধনে জিরের গুঁড়ো আছে, আর একটার মধ্যে রয়েছে গোটা গরম মশলা আর একটুখানি জয়িত্রী জায়ফলের মানে শুকনো কাঠখোলায় টেলে যে গুঁড়ো করা হয় সেই গুঁড়ো থেকে একটু গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে মাখবো। আর যদি আমিষ দিনে করো তাহলে অবশ্যই পেঁয়াজ কুচি, রসুন কুচি তো দেবেই। আর এরপরে দেখো পুরো করে মাখার পরে দেখলে কতটা দিয়েছি, এখানে তিন চার চামচ মতন ছাতু দিয়ে দিয়েছি। এবার এই ছাতুটাকে দিয়ে পুরটাকে ভালো করে ঠেসে নিলে যে জলা জলা ভাবটা সেটাও যাবে, স্বাদটাও অন্যরকম আসবে। দিয়ে এরপর দেখো এই যে আটাটা আমি মেখে রেখেছিলাম, নুন, সর্ষের তেল, মানে নুন, সাদা তেল আর হচ্ছে একটু মিষ্টি দিয়ে ভালো করে মেখে আধা এক ঘন্টা ধরে রেখে দিয়েছিলাম। আর এটা তোমরা আটার জায়গায় হাফ হাফ ময়দা আটাও দিতে পারো, আবার শুধু ময়দা দিয়েও করতে পারো। আমরা ময়দা যেহেতু খাই না সেই কারণে পুরোটাই আটায় করেছি। কালারটা দেখে বুঝতেই পারছো। তো এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতন করে নিতে হবে, জানোই তোমরা। তো এর মধ্যে পুরটাকে ভরে দেবো। দেখেছো কতটা পুর, যতটা আটার গোল্লা প্রায় ততটাই পুর দিয়েছি। দিয়ে ভালো করে একটু গুঁড়ো দিয়ে দিয়ে সুন্দর করে চেপে চেপে গোল করে নেব। দিয়ে আস্তে করে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পরিমাণে ছড়িয়ে দেওয়া যায় সেরকমভাবে চ্যাপটা করে নেব। এতে করে জিনিসটা খুব ভালো হবে। আর বেললে অতটা ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ কি একটু পুর যারা দেয় তাদের কিন্তু ফাটার সম্ভাবনা খুব কম থাকে। কিন্তু যারা ভরপুরটা পুর দেয়, যেমন এটা অনেকটা পুর দেওয়া আছে, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো হালকা হাতেই বেলতে হবে। তো বেলার সময় একটু আধটু তো সাইড দিয়ে হবেই, বেরোবে, সেটা কোনো সমস্যা নেই। এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আগে শুকনো কাঠখোলা এটাকে ভাজতে হবে, তারপরে তেল দিয়ে একদম চেপে চেপে করে ফুলিয়ে ফুলিয়ে ভেজে নিতে হবে। তো প্রথমটা আমার তিনটে করেছিলাম, মা তো অত খেতে পারবে না, দুটোই খেয়েছে, যাই হোক তিনটে করে দিয়েছিলাম। কিন্তু প্রথমটা অতটা ফোলেনি, দ্বিতীয়টা বেশ সুন্দর করে ফুলে যাচ্ছিল বেশ চাপ দেওয়াতে। আর কিন্তু এটা একদম যে কমও ফুলেছে তা নয়, খুব নরম তুলতুলে হয় পরোটাটা, দারুণ খেতে লাগে এটা। তো এরকম ছেঁকে দিলাম গরম গরম লাল লাল করে তিনটে করব। আর হচ্ছে মা এটা তো আজকে নিরামিষ দিন বলে তাই জন্য কিছু দিয়ে খাবে না, এটা কিন্তু যে কোনো রকমের মিক্সড আচার হয় বা সস হয় সব দিয়েই খাওয়া যাবে। মাকে বলেছিলাম যে আচারটায় তো আর পেঁয়াজ রসুন কিছু নেই, এটা খেতেই পারো। মা বললো না আজকে আর কিছু খাবো না, আজকে কিছু দিস না, শুধুই দে, আজকে আমার ইচ্ছা নেই। দেখো কি সুন্দর কালারটা এসছে সুন্দর করে।
এটা কিন্তু বন্ধুরা আলুর দমের সাথেও খুব ভালো লাগবে, চিকেন কষার সঙ্গে। আমি তো আজকে ঠিকই করে নিয়েছি যে এরপর আমি এটা চিকেন কষা আলুর দম দিয়ে আমরা একদিন আমিষ দিনে খাবো। ভীষণ ভালো হয়েছিল, গন্ধে না সারা ঘর পুরো মমা করছিল বন্ধুরা। তো দেখো সব কটাই সেঁকা হয়ে গেছে। আর এইটা তো এইটা একদম ফুলে গেছিলো, আর কালারগুলো যা এসছে না, আমার ভীষণ খেতে ইচ্ছা করছিলো, গন্ধে যেন ঘর ভর হয়ে ভরে গেছিলো। তো সেই জন্যে যাই হোক, অন্যদিন একদিন করে খাবো চিকেনের সাথে বা আলুর দমের সঙ্গে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একদম তুলতুলে নরম আর একদম ভর্তি পুর দেয়া, আমি তো ছিটতেই পারছি না গরমে দেখো, আর একদম নরম, যখনই খাও পুরো এরকম নরমই থাকবে। যাই হোক, টাটা সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।